সোমবার Tripura স্টেট কো অপারেটিভ ব্যাংকে একটি স্মারকলিপি প্রদান করল Tripura পিপলস পার্টির একটি প্রতিনিধি দল। নিয়োগ প্রক্রিয়াকে সম্পন্ন করতে বাইরের রাজ্যে যে পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে, এর তীব্র বিরোধিতা করেন তারা। কারণ রাজ্যে আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া বহু পরীক্ষার্থী রয়েছে, যাদের পক্ষে বাইরের রাজ্যে গিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
আপনাদের এখানে আসা কি উদ্দেশ্য?
আমরা Tripura পিপলস পার্টির তরফ থেকে আজকে Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা স্মারকলিপি দিতে এসেছি। কারণ আপনারা জানেন, এই রিসেন্টলি এই Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংক দ্বারা বিভিন্ন ওনাদের স্টাফ এবং বিভিন্ন ওনাদের লোক নিয়োগ করা হচ্ছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে এখানে আমাদের Tripura স্টেট কোঅপারেটিভ ব্যাংক হিসাবে সেখানে আমাদের Tripura রাজ্যে তাদের মানে নিয়োগের যে পরীক্ষা, সেই পরীক্ষাটা ওনারা অগণতান্ত্রিকভাবে আমাদের বেকারদেরকে বঞ্চিত করে সেখানে বিভিন্ন অন্যান্য রাজ্যে ওনারা দিয়ে দিয়েছে, মানে পরীক্ষা দেওয়ার জন্য অন্যান্য রাজ্যে স্থানান্তরিত করা হয়েছে। এখানে আমাদের Tripura রাজ্যে যে এই যে বেকারগুলো রয়েছে, যেমন করবুক থেকে বিভিন্ন যে আমাদের গরিব অংশের যে যারা পরীক্ষার্থী আছেন বা যেমন জনজাতীয় অংশের পরীক্ষার্থী আছেন, ওনারা কীভাবে আপার আসাম, সেখানে জোরহাট, ডিব্রুগড়, গুয়াহাটি, সেখানে সম্ভব নয়, সেটা ওনারা একবারও চিন্তা করেননি। এবং এই যে ওনারা টোটালি প্রাইভেটাইজেশন, মানে প্রাইভেটের হাতে দিয়ে দিয়েছে এবং আউটসোর্সিংয়ের মাধ্যমে, সেটা আমরা ঘোর বিরোধিতা করছি এবং আমাদের Tripura রাজ্যের সরকারকেও আমরা বলছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.